আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাইকের মালিকানা পরিবর্তন করবেন সম্পূর্ণ নতুন নিয়মে। নতুন কিছু নিয়ম গত জুলাই মাসের 22 তারিখ থেকে কার্যকর হয়, তো এই নিয়ে আজকে আমরা কথা বলবো। তো নতুন নিয়মের মধ্যে একটা হচ্ছে যে এখানে বিক্রেতার অনুমোদনের প্রয়োজন। এখন বিক্রেতার বিএসপি অ্যাকাউন্ট থেকে বিক্রেতা অনুমোদন দিবে, তখন আমরা মালিকানা পরিবর্তন করতে পারবো। তো আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাবো, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। যাই হোক, একটা বাইক কেনার পরে তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে, ধরেন আমি একটা বাইক কিনলাম সেকেন্ড হ্যান্ড, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এটি আমার নিজের বিএসপি অ্যাকাউন্টে অ্যাড করে নেব। তারপরে হচ্ছে আমি মালিকানা পরিবর্তনের জন্য বিক্রেতার কাছে একটা রিকোয়েস্ট পাঠাবো। তো প্রথমত আমরা একটা একটা ধাপ করে শুরু করি। চলেন আমি কম্পিউটার স্ক্রিনে দেখাই দিচ্ছি কীভাবে শুরু করবেন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করে নেওয়া। আমি এখান থেকে বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। এটি হচ্ছে ড্যাশবোর্ড। এখান থেকে আমরা যাব হচ্ছে মোটরযান তথ্য, এখানে ক্লিক করব। আসলে একটা বাইক কেনার পর আমাদের মূল কাজ, মানে প্রথম কাজ হচ্ছে ওই বাইকটা হচ্ছে আমাদের নিজের বিএসপি অ্যাকাউন্টে অ্যাড করে নেওয়া। আর এর জন্যেই আমাদেরকে প্রথম যেতে হবে মোটরযান তথ্য, তারপর যেতে হবে মোটরযান সংযুক্তকরণ। মোটরযান সংযুক্তকরণ একটা ক্লিক করব আমরা এখন। এটাতে ক্লিক করার পর আমরা এই ইন্টারফেসটা পাবো। এখান থেকে আমরা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার দিব। এখানে প্রয়োজন হচ্ছে বাইকের শেষের চারটা সংখ্যা রেজিস্ট্রেশন নাম্বারের। তারপর বাইকটা উৎপাদনের বছর এখানে আমরা দেব। তারপর হচ্ছে আমাদের চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, এই তথ্যগুলো সবগুলো আপনারা পাবেন হচ্ছে আপনাদের ট্যাক্স টোকেনে। উৎপাদনের বছর, চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সবগুলোই হচ্ছে ট্যাক্স টোকেনে পেয়ে যাবেন। তারপরে এগুলো দিয়ে আপনারা অনুসন্ধানে ক্লিক করবেন। দেখেন অনুসন্ধানে ক্লিক করলাম। এরপর স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবো এখানে বাইক বর্তমানে যার নামে রেজিস্ট্রেশন করা আছে তার নাম সহ এই তথ্যগুলো আবার শো করতেছে। এখান থেকে জাস্ট আমরা সংযুক্ত করুন এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের বাইকটা আমাদের বিএসপি অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। ভেহিকল ট্যাগ সাকসেসফুলি, মানে আমাদের অ্যাকাউন্টে এটি অ্যাড হয়ে গেছে। এরপর আমরা আবার মোটরযান তথ্যতে ক্লিক করে আমাদের অ্যাডকৃত বাইকটার তথ্যগুলো এখান থেকে দেখতে পাবো। আমরা ই রেজিস্ট্রেশনের সার্টিফিকেট দেখতে পাবো, বেশ কয়েকটা তথ্য আমরা এখানে দেখতে পাবো। যাই হোক, আমাদের প্রথম কাজ শেষ, ফার্স্ট স্টেপটা আমরা কমপ্লিট করলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা এটি মালিকানা পরিবর্তনের জন্য সেকেন্ড ধাপে যাব। সেকেন্ড ধাপ হচ্ছে মোটরযান সংক্রান্ততে আমরা আবার ক্লিক করব বাম পাশে। এখান থেকে আমরা মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করব। আসলে এখন আমরা আবেদন করব হচ্ছে যার কাছ থেকে আমরা কিনলাম ক্রেতা, তার অনুমোদনের জন্য একটা আমরা অ্যাপ্লিকেশন জেনারেট করব। যাই হোক, মোটরযান মালিকানা পরিবর্তনের জন্য আবেদন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এই ইন্টারফেসটা ওপেন হবে। এখান থেকে বিক্রেতার অনুমোদনের জন্য আবেদন, এটি নতুন অ্যাড করা হয়েছে। এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আগের মতোই এখানে রেজিস্ট্রেশনের শেষ চারটা সংখ্যা দিতে হবে, উৎপাদনের বছর, চেসিস নাম্বার, তারপর ইঞ্জিন নাম্বার আর হচ্ছে বিক্রেতার জাতীয় পরিচয়পত্র নাম্বার। এর জন্য আপনারা বিক্রেতার একটা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সামনে নিয়ে কাজটা করতে বসবেন, তাহলে আপনাদের করতে সুবিধা হবে। যাই হোক, আমরা এখান থেকে বিক্রেতার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা বিক্রেতার জন্ম তারিখ দেব, তারপর জাস্ট অনুসন্ধানে একটা ক্লিক করব। দেখেন অনুসন্ধানে ক্লিক করার পর ডাটা ফাউন্ড দেখাচ্ছে এবং নিচের দিকে স্ক্রল করে আসলে আমরা দেখতে পাবো আমাদের বিক্রেতা সম্পর্কিত তথ্যগুলো এখানে আবার শো করতেছে। এরপর জাস্ট সংরক্ষণ করুন, এখানে আমরা একটা ক্লিক করব। এখন আমাদের রিকোয়েস্টটা চলে গেছে হচ্ছে বিক্রেতার বিএসপি অ্যাকাউন্টে। এখন আমাদের এখানে কাজ শেষ। দেখেন আবেদনটা পেন্ডিং অবস্থায় আছে। আমরা এখন বিক্রেতার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করতে হবে আবেদনটা অ্যাপ্রুভ করার জন্য। এখন আমাদের আবেদনটি বিএসপি অ্যাকাউন্ট মানে বিক্রেতার বিএসপি অ্যাকাউন্টে চলে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে বিক্রেতার বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করে লগ ইন করে আমরা সেখান থেকে অ্যাপ্রুভ করব। যাই হোক, এই কাজটি যদি বিক্রেতা নিজে পারে তাহলে ভালো, উনি করে দিবে। আদারওয়াইজ আপনি ওনার কাছ থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি লগ ইন করে এটা অ্যাপ্রুভ করে নেবেন। তো আমি এখন দেখাই দিব কীভাবে সেটা অ্যাপ্রুভ করবেন। আর ফার্স্ট অফ অল আমি জাস্ট একটা রিমাইন্ডার দিচ্ছি, আমরা প্রিভিয়াসলি তাহলে কি করলাম, আমরা হচ্ছে বাইকটা আমার বিএসপি অ্যাকাউন্টে অ্যাড করলাম, প্রথম কাজ। সেকেন্ড কাজ হচ্ছে এরপরে মোটরযান সংক্রান্ততে যে মালিকানা পরিবর্তনের অপশনে যে আমি বিক্রেতার অনুমোদনের জন্য আবেদন করলাম। এখন হচ্ছে আমরা বিক্রেতার অনুমোদনটা নিব বিক্রেতার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করে। তাহলে আমরা আবার কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা এখন বিক্রেতার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করলাম এবং লগ ইন করার সাথে সাথেই আমরা দেখতে পারতেছি যে আমাদের আবেদনটা এখানে চলে আসছে। আমাদের আবেদনটা বিক্রেতার অনুমোদনের জন্য অপেক্ষামান। তো এখান থেকে আমরা বিস্তারিততে একটা ক্লিক করব। দেখেন এটা একদম টপ নোটিফিকেশন হিসাবে দেখাচ্ছে, মানে বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করার সাথে সাথে আমরা এটা দেখতে পারতেছি। যাই হোক, বিস্তারিততে ক্লিক করার পর আমাদের সামনে আবেদনটা শো করবে। এরপরে আবার বিস্তারিত বাটন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে গাড়ির নাম্বার সহ মালিকানা পরিবর্তনের জন্য আবেদন এটি দেখাচ্ছে। আমরা এখান থেকে অনুমোদনে একটা ক্লিক করব। অনুমোদনে ক্লিক করার পর দেখেন আমাদের ফোনে, এটা হচ্ছে বিক্রেতার ফোনে, যিনি বিক্রি করছেন, কারণ তার অ্যাকাউন্টে আমরা এখন আছি, তার ফোনে একটা ওটিপি যাবে।
ওনার ফোন থেকে ওটিপিটা এখানে বসাতে হবে। এরপর হচ্ছে ভেরিফাইতে ক্লিক করতে হবে, ভেরিফাই ওটিপি। দেখেন সাথে সাথে আমাদের হচ্ছে এখানে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড সাকসেসফুলি। তো আমাদের বিক্রেতার সাথে আমাদের অ্যাপস সম্পর্কিত মানে সফটওয়্যার সম্পর্কিত এখানে কাজ শেষ। এখানে আমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমরা এখন ওনার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে চলে আসব। আমাদের বিক্রেতার অ্যাপ্রুভাল নেওয়া শেষ। এখন আমরা যথা নিয়মে আমরা হচ্ছে মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করব। তো এই নিয়মটা আমি দেখা দিচ্ছি। আর ফার্স্ট অফ অল আমি বলে নিই যে এখানে হচ্ছে কিছু কাগজ পেপারসের দরকার হয়। এই কাজগুলো আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলছিলাম যে আপনারা পেপারসগুলো BRTA এর পাশে কম্পিউটারের দোকানের সাথে ডিল করে নেবেন, কারণ নতুন অবস্থায় এতগুলো পেপারস আপনারা রেডি করতে হয়তো বা পারবেন না, কারণ এখানে এফিডেভিট লাগে, টিও ফর্ম, টিটিও ফর্ম, আরও অনেক কিছু লাগে। তো এই ক্ষেত্রে কাগজগুলো আপনারা কম্পিউটারের দোকানের সাথে ডিল করে নেবেন। ওনারা হচ্ছে সম্ভবত অনলাইনে আবেদনও ওনারা করে দেয়, অনলাইনে আবেদন সব 1400 থেকে 1500 টাকা নেবে। তো এই এতটুকু কাজ আপনারা কম্পিউটারের দোকান থেকে করে নেবেন। আদারওয়াইজ আপনাদের একটু হ্যাসেল মনে হতে পারে যে এতগুলো পেপারস কোত্থেকে জোগাড় করব। তো যাই হোক, আমরা এখন মালিকানা পরিবর্তনের জন্য আমাদের অ্যাপ্রুভ পর্যন্ত নতুন নিয়ম ছিল, এখন আমাদের আগের নিয়মে আমরা মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করব। এখন আমরা আবার লগ ইন করি, আমি কম্পিউটার স্ক্রিনে শেয়ার করতেছি আবার। এখন আমরা আমাদের বিএসপি অ্যাকাউন্টে আবার লগ ইন করলাম, কারণ আমাদের বিক্রেতার অনুমোদন বা অ্যাপ্রুভালটা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা আবার, এটি ইংলিশ ভার্সন হয়ে গেছে যদিও, যাই হোক, এখান থেকে অ্যাপ্লিকেশন ফর ওনারশিপ ট্রান্সফার এখানে আমরা ক্লিক করব। এখানে স্ক্রল করে দেখেন আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা হচ্ছে অ্যাপ্রুভড হয়ে গেছে, মানে আমাদের বিক্রেতা এটা অনুমোদন করে দিছে। যাই হোক, এখন আমরা আগের বেসিক নিয়মে আমরা মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করব, আর বাকি নিয়মগুলো হচ্ছে আগের মতোই। এখান থেকে মালিকানা পরিবর্তনের জন্য আবেদন, এইটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর গাড়ির মালিকানা পরিবর্তন আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন এখান থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা সিলেক্ট করব। আমার এখানে একটু স্ক্রিপ্ট হয়ে গেছে, যাই হোক রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করবো এখান থেকে আমরা। তারপর হচ্ছে আমাদের ভেহিকল ইনফরমেশনটা এখানে আমাদেরকে দেখাচ্ছে 110 সিসির একটা গাড়ি এটি। এরপরে ওনারশিপ টাইপ, দেখেন ওনার টাইপ প্রাইভেট পার্সন এটি দিবেন। তারপরে হচ্ছে বাই পারচেজ এবং কত টাকা দিয়ে কিনলেন, আমরা 1,20,000 টাকা দিয়ে কিনি সেটা অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে ক্রেতার এনআইডি ইনফরমেশনগুলো এখানে শো করবে, মানে এই তথ্যগুলো অটোমেটিক্যালি চলে আসবে, এগুলো আর পূরণ করতে হবে না, আপনার বিএসপি অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি এগুলো চলে আসবে। এরপর স্ক্রল করে নিচে আসবেন, আসলে এই কাজগুলো হচ্ছে অত্যন্ত বেসিক। এখানে হচ্ছে যে যে জিনিসগুলো পূরণ করা লাগবে ওইগুলো হচ্ছে সাদা রঙের থাকবে, আর যেগুলো অলরেডি পূরণ করা হয়ে গেছে মানে অটোমেটিক্যালি সেগুলো হচ্ছে একটু ব্ল্যাক থাকবে। তো আমরা বেসিক তথ্যগুলো আমরা এখানে দিব, আমাদের অ্যাড্রেসগুলো দিব, পোস্ট কোড, থানা, অ্যাড্রেস ডিটেলস এখানে দিব। এরপরে হচ্ছে আমরা আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনারা দেখেন এখানে আমাদের এই অ্যাড্রেসগুলো হচ্ছে অটোমেটিক্যালি চলে আসছে, আর আমাদের এই অ্যাড্রেসগুলো আমাদের নিজেদেরকে লিখে দিতে হচ্ছে। যাই হোক, আপনারা এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন বেসিকটা একটা ধারণা পান, কারণ এই জিনিসগুলো আপনারা নিজেরাই পারবেন, এই জিনিসগুলো আপনারা নিজেরাই পূরণ করতে পারবেন। এগুলো ধাপে ধাপে চলে আসবে, কারণ আমাদের এই ধাপ থেকে হচ্ছে আমাদের আগের বেসিক নিয়ম, পুরাতন নিয়ম, এখানে আর তেমন কোনো পরিবর্তন নাই। এখানে আমরা হচ্ছে আমাদের কাগজপত্রগুলো এখানে আমরা আপলোড করব, আপলোড করে দেখতেও পাবো। এখানে সবগুলো কাগজপত্র আমরা এখানে আপলোড করব। আর কাগজপত্রগুলো হচ্ছে আমি আগেই বলে দিয়েছি, কম্পিউটারের দোকান থেকে আমরা এগুলো রেডি করে নিব, কারণ আমরা এতগুলো কাগজপত্র নিজেরা রেডি করতে পারবো না, যেহেতু আমরা নতুন, আমরা এগুলা রেডি করতে আমাদের অনেক আসলে হয়রানি হতে হবে। তো এগুলো কম্পিউটারের দোকান থেকে আমরা রেডি করে নিব। তারপর এখান থেকে আমরা ট্যাক্স টোকেনের কপি, ইউটিলিটি বিল, যাই হোক এগুলো সবই কম্পিউটারের দোকান থেকে আমরা সব রেডি করে নিব। সম্পূর্ণ ফাইলটা ওখান থেকে রেডি করে নিব। তারপর আমরা এখান থেকে সেভ করে রাখতে পারবো, অথবা আমরা এখানে একদম ডিরেক্ট অনলাইনে পেমেন্ট করে দিতে পারবো। বিকাশ, নগদ, রকেট যা আছে আমরা এখান যে কোনো ওয়েতে আমরা পেমেন্ট করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্য চার্জ একটু কাটবে। আর এরপরে হচ্ছে দেখেন ডিপোজিট ফিজ থ্রু ব্যাংক, এখানে আমরা আবার ব্যাংকের মাধ্যমে দিতে পারবো। এখানে ব্যাংকেতে টাকা দিয়ে এখানে আমরা ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে আমরা এখানে জিনিসটা অ্যাপ্রুভ করে নিতে পারবো। যাই হোক, আমাদের এখন টাকা জমা দেওয়া শেষ, যদিও আমি সেই জিনিসটা এখন দেখাই নাই। এটি আপনার ব্যাংকের টাকা জমা দিবেন বা বিকাশে দিবেন, টাকা জমা দেওয়া শেষ। এখন আমরা আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখব, আমাদের অ্যাপ্লিকেশনটা কী অবস্থায় আছে। যাই হোক, আমরা আবার অ্যাপ্লিকেশন ফর ওনারশিপ ট্রান্সফারে যাব। দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটা এখন সাবমিট হয়ে আছে। দেখেন আমাদের application is pending for BRTA preliminary approval, মানে বিআরটির প্রাথমিক অ্যাপ্রুভালের জন্য আমাদের অ্যাপ্লিকেশনটা এখন পেন্ডিং হয়ে আছে এবং এটি এইভাবেই পড়ে থাকবে। আগামী 1 থেকে 2 কার্য দিবসের মধ্যে আমাদের এটা বিআরটি অ্যাকসেপ্ট করবে এবং এটা বিআরটি অ্যাকসেপ্ট করার পর আমরা ওইখান থেকে আমাদের গাড়ি পরিদর্শনের জন্য মালিক সহ আমরা একদিন বিআরটি অফিসে যেতে হবে। যাই হোক, এখান থেকে আমরা ইচ্ছা করলে ভিউতে ক্লিক করে আমাদের অ্যাপ্লিকেশনটা আবার দেখতে পাবো। এখন আর আমাদের এডিট করার সুযোগ নেই, জাস্ট আমরা এখান থেকে ভিউতে ক্লিক করে দেখতে পাবো।
দেখেন আমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা এখন আমরা দেখতে পারতেছি। এখানে আপনার ইচ্ছা করলে এখানে দেখে নিতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা। যাই হোক, আমাদের এই ছিল হচ্ছে আমাদের এই অংশের কাজ। এরপরের অংশে আমরা দেখাবো হচ্ছে কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো আপাতত সাবমিট করা পর্যন্ত আশা করি আপনারা পাবেন। এরপরে হচ্ছে আমি আবার রিপিট করতেছি, সেটা হচ্ছে আপনাদের 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপরে হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, মানে BRTA যখন অ্যাকসেপ্ট করবে প্রাথমিকভাবে তখন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো গাড়ি পরিদর্শন করানোর জন্য। আমাদের আবেদন করা শেষ, আমরা অলরেডি ব্যাংক পেমেন্টও করে ফেলছি। এখন আমরা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করব। এর জন্য আমাদেরকে 1 থেকে 2 কর্মদিবস অপেক্ষা করতে হতে পারে। BRTA থেকে এরপরে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে বলবে, তো আমরা এরপরে হচ্ছে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব। আমি এখন অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেখাচ্ছি এটা অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেবেন। আমাদের অ্যাপ্লিকেশনটা BRTA accept করে, তো আমরা আজকে অ্যাপয়েন্টমেন্ট নেব। এর জন্য আগের মতোই মোটরযান সংক্রান্ততে যাব, এরপর মালিকানা পরিবর্তনের জন্য আবেদন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা এখন দেখতে পারতেছি আমাদের সামনে। দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। লেখা এখন হচ্ছে your application has been accepted by BRTA, please take an appointment for inspection. তো আমরা এখন একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমরা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিন, এখানে একটা আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিছু পূর্ব শর্ত দিবে যে আপনাকে সার্কেল অফিসে যেতে হবে, মূল কাগজপত্র নিতে হবে, মালিক এবং ক্রেতা বিক্রেতা উভয় হাজির হতে হবে, এই শর্তগুলো দেবে। এখানে আমি সম্মত, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন রেজিস্ট্রেশন নম্বরটা শো করবে, আপনি কোন শাখায় অ্যাপয়েন্টমেন্ট, মানে আপনি যেখানে রেজিস্ট্রেশন করা ছিল ওই শাখায় যেয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের তারিখ এখান থেকে আমরা নেব। তো আমরা হচ্ছে এখান থেকে 18 তারিখ নেব, আগস্টের 18 তারিখে আমরা আমাদের বাইকটা শো করাবো। তো আমরা এখান থেকে তারিখ সিলেক্ট করে নিচ্ছি। এরপরে দেখেন অ্যাপয়েন্টমেন্ট স্লট, টাইম স্লট, এখন আমরা টাইম স্লট সিলেক্ট করব। এখানে দুই ধরনের টাইম, সকাল এবং বিকেল, 9টা থেকে 12টা, 2টা থেকে 5টা। আমরা সকাল টাইমটা নিব। তো আমরা স্লটটা সিলেক্ট করলাম। এখন দেখেন সংরক্ষণ করুন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। দেখেন your appointment confirmed, your serial number is 1, please take print the acknowledgement slip and bring it on the inspection. মানে আমাদের এখন দেখেন অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা আমাদেরকে, অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আমাদেরকে প্রিন্ট করে নিতে হবে, এটা আমাদের সাথে রাখতে হবে ইন্সপেকশনের সময়। দেখেন প্রিন্ট অপশন, এই প্রিন্ট অপশনে আমরা আমাদের অ্যাপয়েন্টমেন্ট, আমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আমরা প্রিন্ট করতে পারবো। এটি হচ্ছে বর্তমানে নতুন অ্যাকনোলেজমেন্ট স্লিপ, আগেরটা থেকে একটু পরিবর্তন আসছে, এটি হচ্ছে নতুন। তো এটি প্রিন্ট করে রঙিন সাথে নেবেন। আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা বিআরটিতে যাবেন হচ্ছে ক্রেতা বিক্রেতা দুজনে যাবেন। বিআরটিতে যেয়ে প্রথমত আপনারা ফাইলটা, অরিজিনাল যে ফাইলটা করছেন, আমি কম্পিউটার দোকান থেকে করে নিতে বলছি, কারণ এখানে অনেকগুলো ফাইলের, অনেকগুলো পেপারসের প্রয়োজন হয়, নোটারি করা প্রয়োজন হয়। নতুন অবস্থায় আপনারা ওইগুলো আসলে পারবেন না। তো আপনারা যে কোনো একটা কম্পিউটারের দোকানে যেয়ে এই ফাইলগুলো ঠিক করে নেবেন। ওনারা টাইপ সহ যাবতীয় সব কাজ ওনারা করে নেবে। আপনারা শুধু সাথে নেবেন হচ্ছে নিজের ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড, বিক্রেতার এনআইডি কার্ড, নিজের এক কপি ছবি এবং বিক্রেতার এক কপি ছবি, সাথে বাইকের স্মার্ট কার্ড থাকলে স্মার্ট কার্ড অথবা রেজিস্ট্রেশন পেপার থাকলে রেজিস্ট্রেশন পেপার। যাই হোক, তো এই ফাইলটা নিয়ে আমাদের কাজ হচ্ছে এখন, যেহেতু আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, আমাদের কাজ হচ্ছে এখন আমরা নির্দিষ্ট যে ডেট আমরা নিলাম অ্যাপয়েন্টমেন্টে, ওই ডেটে আমরা যাব বিআরটিতে। বিআরটিতে যেয়ে একজন পরিদর্শক প্রথম গাড়িটা পরিদর্শন করবেন, করে উনি একটা সিগনেচার করে দিবেন। আমি এটা আমার গত ভিডিওতে যেভাবে বলছি একদম হুবহু তারপরের কাজ হচ্ছে ওইভাবেই উনি সিগনেচার করে দিবেন। এরপরে আমাদেরকে আরেকটা অফিসারের কাছে যেতে হবে বিআরটির ভিতরে। যেমন আমি উত্তরের ক্ষেত্রে তিনতলায় যেতে হয়, ভবন 2 এর তিনতলায়। ওইখানে হচ্ছে একজন অফিসার থাকে, উনি ক্রেতা বিক্রেতা দুইজনকে একসাথে বসিয়ে বিক্রেতাকে জিজ্ঞেস করবে যে আপনি টাকা পয়সা বুঝে পাইছেন কিনা, আপনি বিক্রি করতেছেন তো, তাই তো? তো উনি সম্মতি জানানোর পরে উনি এখানে একটা বিক্রেতার সাইন নেবেন, নিয়ে আবার নিজে একটা সাইন করবেন। তো আমাদের কাজ শেষ, এরপরে ফাইলটা জমা দিয়ে চলে আসবেন। কাজগুলো আসলে সিম্পল, এর জন্য আমরা আসলে আবার দালালের কাছে যাই, অনেক টাকা খরচ করি। টাকা খরচ করার দরকার নাই, আপনারা শুধু ফাইল রেডি করার ক্ষেত্রে হয়তো বা 1400 থেকে 1500 টাকা নেবে, অনলাইনে আবেদন সহ এই কাজটা করে নেবেন। আর বিক্রেতার অনুমোদনটা আপনারা এইভাবে দিয়ে দিবেন। আমি A to Z সব কিছু দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা উপকৃত হতে পারবেন। আর প্রসেসটা সম্পূর্ণ এই এমনই প্রসেস, আপনারা ধাপে ধাপে এগোতে পারলে আপনারা কোনো সমস্যার সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আর দালাল থেকে দূরে থাকবেন। ওরা খুবই হ্যাসেল করে, ওরা আপনাকে খুবই ঘোরাবে, বিভিন্ন ডেট দিবে, প্রমিস দিবে, টাকা নেবে। তো ওদের কাছ থেকে দূরে থাকবেন, অবশ্যই ভালো থাকতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।